স্কুলে চুরি বোলপুরে। বোলপুর 15 নম্বর ওয়ার্ডে জনবহুল এলাকায় বুধবার রাতে ভয়াবহ চুরি হয়ে গেল স্কুলে। প্রতিদিনের মতো আজকেও স্কুল পরিচারিকা স্কুল খুলতে আসেন। অন্যান্য ক্লাসরুম খুলে দেওয়ার পর তিনি যখন অফিস রুম খোলেন এবং দেখেন অফিস রুমের জানালা ভাঙা এবং তাকিয়ে দেখেন অফিস রুমের আলমারি খোলা অবস্থায় পড়ে রয়েছে। স্কুল পরিচারিকার সঙ্গে সঙ্গে ফোন করে জানান স্কুল শিক্ষিকাকে যে স্কুলে জানালা ভেঙে দুষ্কৃতীরা চুরি করে নিয়ে চলে গেছে। সঙ্গে সঙ্গে স্কুলের শিক্ষিকারা এসে দেখেন অফিস রুমে আলমারি খোলা অবস্থায় পড়ে রয়েছে। স্কুল শিক্ষিকা জানান প্রায় হাজার দশেক টাকা খোয়া গেছে এবং নথিপত্র কি অবস্থায় আছে তা এখনও জানা যায়নি, পরে জানা যাবে। বোলপুর থানায় অভিযোগ দায়ের করেছেন স্কুল শিক্ষিকা। এই স্কুল চুরির ঘটনাকে কেন্দ্র করে জনবহুল এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কে বা কারা এই ঘটনায় জড়িত তা এখনও জানা যায়নি। একটা শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে চুরি, স্কুল শিক্ষিকারা আতঙ্কে রয়েছেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
হ্যাঁ, আমি যেমন রোজই স্কুল খুলি সেরকম আজকে স্কুল খুলে এসে দেখলাম, তালাগুলো খুললাম, আমি লাস্টে অফিস ঘরটা খুলি। দিয়ে আজকে যখন অফিস ঘরটা খুললাম তখন দেখলাম যে জানলা ভাঙা এবং জানলা ভেঙে গ্রিলটা নিচে নামিয়ে ওই দিক দিয়ে ঢুকেছে, আর আলমারিগুলো খোলা, আর টাকার যে বাক্সগুলোতে টাকা রাখা হয় সেগুলোও আলমারি মানে টেবিলের উপর সাজানো এবং খোলা অবস্থায় পড়ে আছে।
হ্যাঁ, তো তারপর কি করলেন আপনি?
দিয়ে তারপরে আমি কিছু না ভেবে ভেবে আমি টিআইসিকে ফোন করলাম। দিয়ে টিআইসি বললো বেশ ঠিক আছে আমি যাচ্ছি। এটুকুই আমার সাথে কথা আছে।
কি কি মনে হচ্ছে, কি ভাবছেন?
এবার আমার মনে হচ্ছে যে টাকা পয়সা তো নিয়েছি, এবার কাগজপত্র কিছু নিয়েছে কি না আমি আর জানি না, আমি কিন্তু ওগুলোতে কিছু হাত দিইনি।
আপনার নাম?
আমার নাম বাণী মণ্ডল।
ঠিক।
অভিযোগ বলতে আজকে সকালবেলায় আমরা যখন স্কুল খুলি, আমাদের রান্না দিদি স্কুল খোলে প্রত্যেক দিনের মতন, তো 10টা 16 নাগাদ আমায় ফোন করে জানায় স্কুলে চুরি হয়ে গেছে। এবং ও অফিস ঘর খুলে দেখে স্কুলের আমাদের আলমারিতে তালা ভেঙে আলমারিতে চুরি হয়েছে। যে টাকার বাক্সে আমরা টাকা রাখি সেটা লকারের ভিতরে থাকে, আলমারির লকারের ভিতরে। সেখান থেকে লকার থেকে আলমারির বাক্স বের করা হয় এবং সেগুলোকে টেবিলে, মানে টাকা পয়সা বের করে সেগুলোকে টেবিলে সুন্দরভাবে ভেঙে নামিয়ে দিয়ে গেছে। এবং যেভাবে চুরি হয়েছে আমাদের ধারণা সে খুব পরিচিত এবং স্কুলের ব্যাপারে ওয়াকিবহাল, কেন কি স্কুলের যে পিছনের দিকে গার্ডওয়ালটা আছে সেই গার্ডওয়ালের জানলা ভেঙেছে, রডে স্ক্রু দেওয়া ছিল, স্ক্রু খুলেছে, খুলে সুন্দর করে রডটাকে নামিয়ে রেখেছে, জানলা দিয়ে ঢুকেছে, ঢুকে আলমারি খুলে টাকা পয়সা যা ছিল নিয়েছে, কিছু নথিপত্র আমাদের ধারণা হচ্ছে নিয়েছে, আমরা এখনও কোনো নথিপত্র দেখিনি। তো আশা করছি স্কুলেরও কিছু ডকুমেন্টস ওরা নিয়ে গেছে।
পুলিশে অভিযোগ দায়ের
আমি এক্ষুনি থানা থেকেই আসছি, আমি এফআইআর একটা করে এসেছি। এবার ওনারা হয়তো আসবেন স্পট ভিজিটে, ওনারা আসুক, তারপরে আমরা যাবতীয় যা জিনিসপত্র আছে সেগুলো আমরা দেখব।
আনুমানিক কত টাকা চুরি গেছে বলে মনে হয়?
আমাদের মিড ডে মিলে আমরা 15,000 টাকা তুলেছিলাম, তার মধ্যে 11,000 টাকা পেমেন্ট করেছি, 4,000 টাকা মিড ডে মিলে ছিল, আর 6,000 থেকে 6,500 টাকা আমাদের WEC গ্র্যান্ডে ছিল, সেটাও ক্যাশ ছিল। পুরো টাকাটাই চুরি হয়েছে।
আপনার নাম?
ঋতুপর্ণা ঘোষ।
কি জিনিস চুরি গেছে?
আমি আসার পর যেটা দেখলাম যে এখানে সামনেই টিআইসি ছিলেন এবং আরও অন্যান্য টিচাররা অলরেডি এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং সবাই দেখলাম একসঙ্গে গিয়ে যে পিছনে যে জানলাটা আছে, অফিস ঘরের পিছনে যে জানলাটা, সেটা মানে ভাঙা আছে, একটু ওঠানো আছে ছিটকিনিটা, আর গ্রিলটা পুরো খোলা, একটু বেঁকানো ভাবে বোধহয় খুলতে গিয়ে বেঁকে টেকে গেছে, এরকম কিছু হয়েছে। তো আর দেখলাম টেবিলের ওপরে দুটো টাকা বক্স রাখা আছে, যেগুলো টাকা রাখা হয়, সেগুলো তালাগুলো ভাঙা অবস্থায় ওইখানেই রাখা আছে। আর অন্যান্য কাগজপত্র কিছু চুরি গেছে কিনা এখনও কিন্তু আমরা খতিয়ে দেখিনি, কারণ আমাদের যিনি ইনচার্জে আছেন, টিচার ইনচার্জ, তিনি অলরেডি আরেকজন আমাদের সহকর্মী, আমাদের দাদা, তাকে নিয়ে পুলিশ স্টেশনে গেছেন এফআইআর করতে। তো তারা
কি মনে হয়েছে, মানে কি মনে হচ্ছে যে কি কারা?
দেখুন, এখানে যেহেতু টাকার ব্যাপারটা, এটা মনে তো হচ্ছে যে কেউ জানতো, না হলে কোথায় টাকা রাখা হয় এটা কি করে জানবে কেউ?
হুম,
পার্টিকুলার একটা ওই জায়গায়, অন্যান্য জায়গায় দেখলাম যেরকম যে বই টই রাখা যেখানে আছে সেখানে কিন্তু হাত পড়ার মতো মনে হয়নি।
হুম।
সো that দেখুন, সবই তো তদন্ত হবে, এখানে আমার কি বলাটা উচিত যে
আচ্ছা, দিদি, এই যে শহরের মতো এই জায়গায়, রবীন্দ্র জায়গায়, এর মতো জায়গায় তো এই ধরনের চুরি ঘটনায় আতঙ্কিত কি লাগছে না বা পুলিশের?
নিশ্চয়ই যে কোনো স্কুলই হোক না কেন, সেটা শহরেই হোক আর গ্রামেই হোক, যে জায়গাতেই হোক, স্কুল তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠান।
হুম
এখানে যদি চুরি হয় তাহলে শিক্ষাটা কি দেওয়া হবে?
হুম।
সেখানেই আমাদের আপত্তি যে এইভাবে একটা বাচ্চাদের স্কুল, সেখানে বাচ্চা মানে I mean ছোট থেকে বড় যারাই হোক না কেন, তাদের তো শিক্ষা দিয়ে তাদেরকে আবার আমাদের এই জগতের একজন মহিরুহ তৈরি করে পাঠানো হয়। সেখানে যদি এইরকম অমানবিক একটা ব্যাপার থাকে, সেটা তো মেনে নেওয়া যায় না।
আমার নাম?
আমার নাম লালি নায়ার মিত্র, আমি সহকর্মী, এখানে সহশিক্ষিকা। Thank you.